আপনার সাথেও কি এমনটা হয়ে থাকে? আপনাকে একটা কথা জিজ্ঞেস করি, দেখেন তো আপনার সাথে এমনটা হয় কিনা যে হঠাৎ আপনি কোনো নেক আমল শুরু করেছেন, নামাজ আরম্ভ করেছেন, কিন্তু এই নেক আমল করার সময়, জামাতে নামাজ আদায়ের সময় তখন মনের মধ্যে ওয়াসওয়াসা আসে ইসলাম সম্পর্কে, আল্লাহ তাআলা সম্পর্কে, রসুল সম্পর্কে। এরপর হলো যে আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করবেন কিনা, আমার গুনাহসমূহ মাফ করবেন কিনা, আমার তওবা কবুল করবেন কিনা, এরকম অনেক ধারণা ওয়াসওয়াসা মনে আসে। এমনটা কি হয়েছে কখনো? মনে রাখবেন, প্রথমত এই সমস্ত যত ওয়াসওয়াসা আসুক কখনো ইবাদত বন্দেগি বন্ধ রাখা যাবে না, কুরআন তেলাওয়াত বন্ধ রাখা যাবে না। নামাজের মধ্যে যতই ওয়াসওয়াসা আসুক নামাজ পড়তে হবে। আল্লাহ তাআলা নিজে বলেছেন, বান্দা যদি আমার নিকট তওবা করে আমি তার তওবা কবুল করি, বান্দা যদি আমার নিকট ক্ষমা চায় আমি তাকে ক্ষমা করে দিই। সুতরাং ইবাদত বন্দেগি চালিয়ে যান, ইনশাআল্লাহ ওয়াসওয়াসা দূর হয়ে যাবে।